নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভয়াবহ বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে এবং এই প্রভাবটা তৈরি হতে পারে বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্তের ফলে। আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং উত্তরের জেলাগুলি একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলিতে এবং উত্তরের বিভাগগুলিতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। যার মধ্যে আপনাদেরকে শুরুটা জাস্ট একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে পুরোটাই আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন, এখানে নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলায় জেলায় তেইশ, চব্বিশ, পঁচিশ মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি রয়েছে। পান্ডুয়া, কাঁচরাপাড়া সমেত কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোট, নানুর, লাভপুর, আহমেদপুর, বোলপুর, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর দিকে দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে সিংড়া। এটা তো শুধু আপনারা শুধু সকালবেলার কন্ডিশনটা দেখলেন, এবার আপনাদেরকে যদি তার আগের দিনটা দেখাই, এ দেখুন তার আগের দিনেও কিন্তু বৃষ্টি রয়েছে। এগুলো সব আপনাদেরকে দেখাবো। এছাড়াও আমরা যদি ওই দিনটায় কুড়ি তারিখের দুপুরের বেলাটাতে যাই, এই দেখুন দুপুরের বেলাটিতেও কিন্তু ভালো মতনই কিন্তু বৃষ্টি রয়েছে। তো আপনাদেরকে আজকের ডেট থেকে দেখানো শুরু করব কবে এই ঘূর্ণাবর্ত অর্থাৎ এই নিম্নচাপটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, কেন হঠাৎ করে এতটা প্রভাব পড়লো, কারণ গতকালও কিন্তু এতটা প্রভাব ছিল না। তবে এখনও যে এতটা প্রভাব পড়বে কি না হান্ড্রেড পার্সেন্ট সেটাও কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, যেহেতু আমাদের কাছে আপডেট উঠে এসছে এইটা সেটা সেটার জন্য আপনাদেরকে কিন্তু এটা আমরা দেখাচ্ছি। পরবর্তীকালে এগুলো তারও চেঞ্জেস আসতে পারে, তো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সবার কে ধরে রাখবে না যে অ্যাকুরেটই হবে। তো চলুন আপনাদেরকে এই আপডেটটা আপনাদেরকে আমরা তুলে ধরি, কোন কোন জেলায় কতদিন অবধি বৃষ্টি চলবে। তো এবার আমরা সবার প্রথম চলে যাব আজকের ডেটে। আজকের ডেট থেকে যদি আমরা দেখা শুরু করি, আজকের ডেট এই মুহূর্তে কিন্তু বাংলার আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আর পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের কোনো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি না, পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে। একই সঙ্গে ভারতেরও বিভিন্ন জায়গায় জায়গায় পরিষ্কার রয়েছে। এবার সরাসরি যদি আমরা উপগ্রহ চিত্রটা দেখি, তাহলে কিন্তু উপগ্রহ চিত্রটাতেও কিন্তু আমরা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি যে পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে দিকে, কিন্তু এদিকে পাঞ্জাব সাইডটাতে কিছুটা কিন্তু এখন আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেখানে আংশিক মেঘলা আকাশ রয়েছে, আর বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার, কোনো বৃষ্টি বা কোনো মেঘের সিচুয়েশান এই মুহূর্তে আর নেই। এবার চলে যাব আমরা বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি এবার আসি, আমরা সাত তারিখের কন্ডিশনটা দেখছি। সাত তারিখে আপাতত কিছু শো করছে না, কিছু নেই। আট তারিখে যদি দেখি, আট তারিখেও কিছু নেই, পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার। ন তারিখ রোববার, ন তারিখে যদি কন্ডিশনটা দেখি, দেখতে পাচ্ছেন ন তারিখেও কিন্তু কিছু নেই। দশ তারিখ সোমবার, সোমবার দশ তারিখের কন্ডিশনটা যদি দেখি আমরা, দশ তারিখেও কিছু নেই।
মঙ্গলবার এগারো তারিখের কন্ডিশনটা যদি দেখি আপনাদের কাছে, তো মঙ্গলবার এগারো তারিখ থেকে দেখুন বঙ্গোপসাগরের উত্তর মধ্যভাগে একটি কিন্তু ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। দেখুন ঘূর্ণাবর্ত এগারো তারিখ থেকে সৃষ্টি হওয়া অর্থাৎ তৈরি হওয়া চালু হয়ে যাবে গিয়ে। তো তখন অবধি কিন্তু কোনো বৃষ্টির দেখা আপাতত মিলবে না এগারো তারিখেও, সে সময় পরিষ্কারই থাকবে। এরপরে আমরা বুধবার বারো তারিখের কন্ডিশনটা দেখব। তো বারো তারিখের মধ্যেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি না, তবে বাংলাদেশে কিছু জায়গায় দেখতে পাচ্ছি, যেমন সিলেট, মৌলভীবাজার, মাদান এই সমস্ত সাইডগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং এদিকে শিলিগুড়ি সাইডটাতে হালকা হালকা বৃষ্টি। অনেকে দক্ষিণবঙ্গের এবং মেন আপডেটটার জন্য অপেক্ষা করছেন, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখাবো। তো এখানে বুধবার বারো তারিখের পর বৃহস্পতিবার তেরো তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তো তেরো তারিখে কিন্তু কিছু জায়গায় সকালবেলা নাগাদ বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তো এটা আপনাদেরকে সবার প্রথম দেখিয়ে দিই, যেহেতু খুচখাচ বৃষ্টি সেটাও আপনাদেরকে দেখাবো। তো গোসাবা, বারুইপুর, হাবড়া এবং বনগাঁর দিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে, খুব একটা যে ভয়ঙ্কর বৃষ্টি আছে সেই সময় তেমনটি নয়। একই সঙ্গে বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, সাত শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, লখাই এবং কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ খুব যে একটা ভয়ঙ্কর যে ভারী বৃষ্টি তেরো তারিখে কিন্তু তেমনটি নেই। আমাদের হয়তো কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে বন্ধুরা, কারণ অনেকটা ঠান্ডা লেগে গেছে গিয়ে, ঠান্ডার মধ্যে ঘুরতে গিয়ে, তো একটু ইয়ে করে নেবেন, আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন, এদিকে বোঝাবো না। তো তেরো তারিখের পর আমরা যদি চোদ্দো তারিখের কন্ডিশনটা দেখি, মোটামুটি তেরো তারিখ রাত্রেবেলা নাগাদটাও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে। যেমন এখানে আমরা একটুখানি দেখতে পাচ্ছি বনগাঁ এবং স্বরূপনগরে তো হালকা হালকা তো বৃষ্টি থাকবেই, সঙ্গে বাংলাদেশের মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, লালমোহন এখানে হালকা হালকা বৃষ্টি বাড়বে। একই সঙ্গে খুলনা, মাদারীপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা এখানেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু বাড়তে পারে। তো এরপরে আমরা চলে যাই আস্তে আস্তে করে মেন প্রভাবের দিকটাতে, যেটা শুরুতে আপনাদেরকে দেখালাম। তো চোদ্দো তারিখ শুক্রবার, শুক্রবারও দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টি নেই, শুধু বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে এবং বাদবাকিটা শিলিগুড়ির দিকটাতে। এরপরে আমরা পনেরো তারিখ শনিবার, শনিবারও দেখতে পাচ্ছি কিছু আপাতত নেই। ষোলো তারিখ রোববার, রোববারের কন্ডিশনটা যদি দেখি তো রোববারের কন্ডিশন বলছে রোববারও কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। সতেরো তারিখ সোমবার, সোমবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, চন্দ্রকোনা, কোতুলপুর এদিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এই জায়গাগুলোতে শুধু থাকবে সেই সময়টা। আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গে পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে, শুধু শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বিকেল নাগাদটা ঝাড়খালি, রায়দিঘি এখানে হালকা হালকা বৃষ্টি দেখা যাবে, সঙ্গে পাথরঘাটা এবং মঠবাড়িয়ার দিকে হালকা হালকা কয়েক পশলা প্রভাব পড়তে পারে।
তো এইটা অতটাও শক্তিশালী প্রভাব নয় সতেরো তারিখে। এরপর আমরা সরাসরি আঠেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার দেখব। মঙ্গলবারে কিন্তু সকাল দশটা নাগাদ দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু বন্ধুরা প্রভাবটা চালু হচ্ছে এবং সম্পূর্ণ প্রভাবটা কিন্তু বঙ্গোপসাগর দিকে স্থলভাগে প্রবেশ করছে। এবং আঠেরো তারিখে সকাল দশটা নাগাদ দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এগরা, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, সঙ্গে তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, সাবেং, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো তখনও কিন্তু যে ভয়ঙ্কর যে বৃষ্টির সম্ভাবনা তখন আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখে। তো এরপর আমরা যখন আঠেরো তারিখে দুপুরবেলা দুটো নাগাদ যাচ্ছি, দেখুন আরও কতটা পরিবর্তন ঘটে গেল। এবারে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লো। গোসাবা, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, হাওড়া, হুগলি, এখানে উলুবেড়িয়া, বালিচক অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডটাতে এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গেল গিয়ে। আর সঙ্গে শ্যামনগর, মোংলা, বাগেরহাট, তারপর হচ্ছে খুলনা, টুঙ্গিপাড়া, এখানেও হালকা হালকা মাঝারি মাঝারি মানে বৃষ্টি হতে পারে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে আমরা যদি আঠেরো তারিখের রাত্রেবেলা কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা একটু কমবে। এরপরে যখন আমরা উনিশের কন্ডিশনে যাচ্ছি, উনিশ তারিখ সকাল দশটা, তো সকাল দশটায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই প্রভাব পড়বে বাংলার ওপরে। সবার প্রথম বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে শুরু হবে। নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, জয়নগর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুরে তো বৃষ্টি হবে, সঙ্গে টাকি, স্বরূপনগর, জঙ্গলপাড়া, মাসাজ, দাসঘর, আরামবাগ, পান্ডুয়া, এদিকে চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়েও বৃষ্টি রয়েছে। সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, মেমারি, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম হয়ে নানুর, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া, বুরবান অর্থাৎ মুর্শিদাবাদের কিছু জায়গা এবং বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দুর্গাপুর, বাঁকুড়া সাইডটাতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে সাতক্ষীরা, যশোর এখানেও হালকা হালকা বৃষ্টি রয়েছে, অভয়নগর এবং কোটচাঁদপুর দিকটাতেও। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা সেটা কিন্তু দুলিয়ান হয়েও এবং জঙ্গিপুর সাইডটা আমরাপাড়ার দিকেও কিছুটা রয়েছে। আর এদিকে শিলং, শিলং দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণে অনেকটাই পরিবর্তন ঘটতে চলেছে। তো এরপরে আমরা যখন উনিশ তারিখে দুপুর তিনটে নাগাদ যাচ্ছি, সে সময় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সব কটি জেলাতেই রয়েছে। দেখতে পাচ্ছেন বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর সমেত বহরমপুর, বীরভূম, মুর্শিদাবাদ তো বললাম বীরভূম ডিস্ট্রিক্টটা হয়ে, তবে যে কাটোয়া, কৃষ্ণনগর, কলকাতা, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, নাগরখাড়া, স্বরূপনগর, দাসঘরা, জঙ্গলপাড়া, বজবজ, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, গোসাবা দিকে তো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই রয়েছে। সঙ্গে ওপার বাংলাতেও রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, শ্রীকান্তপুর, মেহেরপুর, রাজশাহী, কাপাসিয়া, ঢাকা, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিলেট, প্রত্যেকটি জায়গাতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি রয়েছে। সঙ্গে ত্রিপুরা এবং মেঘালয় এদিকটাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, শিলিগুড়িতে নেই, দার্জিলিং, কার্শিয়ং এখানেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো উনিশ তারিখে, তারপরে আগিয়ে গেলে উনিশ তারিখে রাত্রেবেলা নটা নাগাদ গেলে বৃষ্টিটা সেটা কিন্তু আরও বাড়বে ঝাড়খালি, জয়নগর, কেয়াতলার দিকে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর এদিকগুলোতে বৃষ্টি তো চলবেই। সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং ত্রিপুরাতেও বৃষ্টি চলবে। সঙ্গে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মিনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, কালাই এদিকগুলোতেও বৃষ্টি হবে। এদিকে অসমের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো গেল উনিশ। কুড়ি তারিখে যদি আপনাদেরকে দেখায়, কুড়ি তারিখে তো ব্যাপক পরিমাণে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে, ছাব্বিশ সাতাশ মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে। এর সম্বন্ধে বিস্তারিত আপডেট আপনাদেরকে আবার আমরা কালকের আপডেটে দেখাবো, কালকে দুপুরের আপডেটে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবে না। দেখতে পাচ্ছেন দিকে দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে কুড়ি তারিখেও, এবং সারাদিন চলবে এই বৃষ্টিটা এমনটা কিন্তু জানা যাচ্ছে। সারা উত্তরবঙ্গ এবং অসম নিয়েও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে দেখুন, সঙ্গে ত্রিপুরাতে তো চলবেই। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটিকে বেশি বড় করলাম না, আর টপিক অনেক আইডিয়া এখনও অবধি আপডেট অনেকটাই রয়েছে। আবার আসবো বিস্তারিত জানাতে আগামীকাল আপনাদের সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।